মারো তুমি, মারো। আমি খাবো যাবো রুমে। এই যে ওদের রুম এটা, ওরা ওই রুমে থাকে, ওই রুমে ছিল না, এই রুমে ছিল। কি করছে, বাসায় নেও কেউ দেখা ওই রুমে চলে গেছে। এটা আমার রুম, এটা হচ্ছে আমার রুম, হচ্ছে আমি আমার রুমে থাকি, এটা রুমে আমি থাকি, কিন্তু ওই রুমটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, এই জন্য আমি ওইখানে চলে গেছি। তুমি না অফ। তোমার ইচ্ছে, তোমার ইচ্ছে, পারলে বেল মারো, বেল মারলে ফ্রি আসবে, কারণ হচ্ছে যে তোমার ভিউয়ার্স আছে, যে তোমার ভিউয়ার্স আছে। আচ্ছা, এই, ওই রুম থেকে তোরা আমার রুমে আসিস কি লেগে? হ্যাঁ? সব কিছু মারতে পারো তুমি। বেল পিটাও, বেল পিটাও, বেল পিটাইতেছে না, সবাই বেল পিটাইতেছে, ভালোই দিতেছে। বেল পিটাও, বেল মারতে পারো না? বেলগুলো তো 10টা 20টা করে দিয়ে একটা করে গোলাপ দিবা, একটা করে গোলাপ দিয়ে মারবা, তারপর 10টা করে বেল বেল পিটাই ফিরে আসবে। বেল পাইতেছ না।